Bangladesh is a land of smile, এটাই হচ্ছে বর্তমানের বাংলাদেশ। নানা প্রতিকূলতা সত্ত্বেও বাঙালিরা ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থেকে নিজেরা হাসেন এবং অন্যকেও হাসান। এবার দেশ ও প্রবাসের শারদীয় দুর্গোৎসব সমূহে অসাম্প্রদায়িক বাংলাদেশের অবিকল একটি চিত্র প্রস্ফুটিত হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশ পূজা সমিতির তেত্রিশতম দুর্গাপূজা উপলক্ষে নয় অক্টোবর সন্ধ্যায় নিউ ইয়র্ক সিটির ফ্ল্যাশিংয়ে গুজরাটি সমাজ মিলনায়তনে জনপ্রিয় শিল্পীগণের পরিবেশনার ফাঁকে বিশাল সমাবেশে বক্তব্যকালে কনসাল জেনারেল বিশেষভাবে উল্লেখ করেন, সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতি, সামাজিক সম্প্রীতির অনন্য এক উদাহরণ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে আজকের অবিশ্বাস্য উন্নয়ন অগ্রগতির সম্ভব হচ্ছে পারস্পরিক সম্প্রীতির এই বন্ধন অটুট থাকায়। এটাই হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার মূল মন্ত্র। ডক্টর মনিরুল পূজা অর্চনার নতুন প্রজন্মের সদস্য, বিশেষ করে যাদের জন্ম আমেরিকায়, বেড়ে উঠেছেও আমেরিকার আলো বাতাসে, তাদের উপস্থিতির জন্য অভিভাবকগণকে ধন্যবাদ জানিয়ে বলেন, এরাই হচ্ছে বাঙালিত্বকে বহুজাতিক এই সমাজে এগিয়ে নেয়ার অন্যতম অবলম্বন।
আমরা যখন বলি যে Bangladesh is a land of opportunity, Bangladesh is a land of beauty, Bangladesh is a land of festivity, কিন্তু আজকে আমার মনে হচ্ছে যে আরো যোগ করা যায়, Bangladesh is a land of smile. আপনারা সবাই যে আনন্দ নিয়ে আজকে অনুষ্ঠানটা দেখছেন, আমার মনে হয় এটি হচ্ছে বাংলাদেশ। আমাদের সকল ডিফিকাল্টি এবং চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা নিজের হাসতে পারি এবং অপরকে হাসাতে পারি, নিজের আনন্দ পাই এবং অপরকে আনন্দ দিতে পারি। এটি নিয়ে হচ্ছে আমরা এবং এটি হচ্ছে আমাদের বাংলাদেশের আসল ক্যারেক্টার এবং আসল আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ঐতিহ্য। এবং একই সাথে আমি আরও ধন্যবাদ দিতে চাই যারা প্যারেন্টস এবং গার্ডিয়ান। আজকে অনেক নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে আমি দেখতে পাচ্ছি। নর্মালি সকল প্রোগ্রামে আমি দেখি না, আজকে আমি দেখতে পাচ্ছি আমাদের অনেক ছেলেমেয়েরা আজকে এখানে এসেছেন। এই জন্য আপনাদেরকে বিশেষ ধন্যবাদ দিতে চাই। আমি আমার যারা নতুন প্রজন্ম যারা আসছেন তাদেরকে বলতে চাই যে you are raised here, you are born here, but you are carrying the legacy of Bangladesh. আপনার তোমাদের রুটে আছে কিন্তু বাংলাদেশ। এই জন্য I can tell you that the more you the more you connected with the Bangladesh, Bangladesh's history, culture, literature, you will become more powerful, you will become more stronger. এই জন্য তুমি you will never forget your root. আমি জানি যে you are talented, you are hard working, you are committed, you are determined, and I'm sure, I have no doubt in my mind that you will, you will go a long way, you will occupy a very high position in the U S politics, culture, society, business.
বিজয়ার দশমীতে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল প্রবাসীর উপস্থিতি ঘটায় সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা জানান বাংলাদেশ পূজা সমিতির সভাপতি কুমার বাবুল সাহা। শুভেচ্ছা বক্তব্যে নিউ ইয়র্ক সিটি মেয়রের আন্তর্জাতিক বিষয়ক ডেপুটি কমিশনার দিলীপ চৌহান হিন্দু ধর্মাবলম্বীদের এই উৎসবকে সকল বাংলাদেশির মিলন মেলা হিসেবে অভিহিত করেন। দিলীপ চৌহান বলেন, নিউ ইয়র্ক সিটি সকল ধর্মের মানুষের কর্মকাণ্ড অবাধে চলতে সর্বাত্মক সহায়তা দিচ্ছে, আর এভাবেই এই সিটির সামাজিক মর্যাদা ক্রমে সমৃদ্ধ হচ্ছে। এ পূজা অর্চনা শুরুতে কমিউনিটি লিডার অধ্যাপক নবেন্দু বিকাশ দত্ত বলেন, অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ করে মানবজাতিকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করতে, বিশ্ব মানবতা জাগরণে, বিশ্ব কল্যাণে অসুর শক্তিকে প্রভাবিত করে শুভ, সত্য ও সুন্দরকে প্রতিষ্ঠিত করতে দুর্গাপূজা আজ বিশ্বনন্দিত। তিনি উল্লেখ করেন, দুর্গাপূজা ইউনেস্কোর বিশ্ব মানবতার অধরা সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে নিবন্ধিত। উৎসব মুখর দুর্গাপূজার এই মন্ত্র অতীত থেকে আমরা ধারণা পেয়েছি। উৎসব মুখর দুর্গাপূজার এই মন্ত্র অতীত থেকে আমরা ধারণ করেছি, আগামীতেও এই ধারা বহমান থাকবে। আর এভাবেই দুর্গাপূজার ঐতিহ্য বিশ্ব মানবতা জাগরণে, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় সকলকে উদ্বুদ্ধ করবে। এই অর্জনে আমরা গর্বিত, গর্বিত সকল সনাতনী হিন্দু। এরপরই একুশে পদকপ্রাপ্ত কণ্ঠশিল্পী রথীন্দ্রনাথ রায় ভক্তিমূলক গান পরিবেশনের পর উলুধ্বনির মধ্য দিয়ে আয়োজনটি শুরু হয়। উল্লেখ্য, নিউ ইয়র্ক অঞ্চলে এবার বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের উদ্যোগে বত্রিশটি পূজা মণ্ডপ হয়। সবগুলোতে সকল ধর্মের প্রবাসীর বিপুল সমাগম ঘটেছিল। পূজা প্রাঙ্গণে এসে বাঙালিদের সাম্প্রদায়িক সম্প্রীতির এসব ঘটনার প্রশংসা করেছেন Congress woman Grace Meng, state assembly women Catalina Cruz সহ সিটি মেয়র এরিক অ্যাডামস এবং অন্যান্য জনপ্রতিনিধিরা। পূজা উপলক্ষে সাংস্কৃতিক পর্বে সকলকে মাতিয়ে রাখেন কণ্ঠশিল্পী Sabita Das.
দোলা দিয়েছে, আমার মনে কার যেন ভালোবেসেছে, আমার মনে।
Shahriar Ahmed, Biswa Bangla news twenty four.